চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 ঘোষিত, ভারত পাকিস্তান ম্যাচ কোথায়? অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণা করে দিল আইসিসি। ভারত কবে পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নামবে, কোথায় হবে সেই প্রতিযোগিতা? চ্যাম্পিয়ন্স ট্রফি যে হাইব্রিড মডেল এই হবে তা আগেই জানিয়ে দিয়েছে আইসিসি। এইবার ঘোষিত হয়ে গেল প্রতিযোগিতার সূচিও। প্রতিযোগিতা শুরু হবে 19 ফেব্রুয়ারি, ফাইনাল 9 মার্চ। ভারত পাকিস্তান ম্যাচ হবে সেদিকে নজর ছিল ক্রিকেট প্রেমীদের। 23 ফেব্রুয়ারি হবে সেই খেলা। দুবাইয়ে মুখোমুখি হবে এই দুই দল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এশিয়ার চার দল খেলবে, বাইরের চার দল খেলবে। সেখানে বাংলাদেশও এবার অংশগ্রহণ করছে, এটা প্রায় সবাই জানে। আশা করি বাংলাদেশ এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনেক ভালো খেলবে এবং অন্ততপক্ষে আমরা সবাই চাইব বাংলাদেশ অন্ততপক্ষে সেমিফাইনাল, ফাইনালে যাতে উঠুক।